বহু প্রতীক্ষিত সেই এসএসসি পরীক্ষা আগামীকাল স্টার্ট হচ্ছে। আগামীকাল সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এসএসসির নবম দশমের পরীক্ষা এবং আগামী চোদ্দই সেপ্টেম্বর এসএসসির একাদশ ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষা। এসএসসির তরফ থেকে একাধিক নির্দেশিকা জারি করা হচ্ছে, একেবারে বজ্র আটুনি, কড়াকড়ির একেবারে শেষ পর্যায়ে। কোনো জায়গায় যদি বিন্দুমাত্র কোনো সমস্যা হয় তাহলে কিন্তু অনেক অনেক বড় ব্যাপার। তাই এসএসসি একেবারে কোমর বেঁধে নেমেছে যাতে কোনো রকম দুর্নীতির ছোঁয়াটুকু না থাকে। টোটালটা জানাবো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সিসিটিভি ফুটেজ একেবারে কিন্তু এসএসসির হাতে থাকবে সবসময়, কারণ সিসিটিভি দিয়ে মোড়া থাকবে, কোনো রকম কোনো এদিক ওদিক করা যাবে না। আমি আজকে জানাবো যে এই পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটি শূন্য পদের জন্য মোট সেন্টার ছশো ছত্রিশটি, সেখানে পরীক্ষার্থীদের কিন্তু সকাল দশটার মধ্যে পরীক্ষা কেন্দ্রে যাওয়ার কথা বলা হয়েছে। তার কারণ অনেক অ্যাডমিট কার্ডের ছবি, সিগনেচার বিকৃত হয়েছে, তাতে কোনো রকম যাতে দুর্নীতি না হয় তাই তাদের সেইগুলো চেক করে নেওয়া হবে। কিভাবে? সঙ্গে আধার কার্ড এবং তার সঙ্গে I card, voter I D card সঙ্গে রাখতে হবে। কোনো রকম ভাবে পরীক্ষা কেন্দ্রে কিন্তু কোনো দুর্নীতি হতে দেবে না এসএসসি। সেই জায়গা থেকে OMR শিটে পরীক্ষা হবে এবং কার্বন কপি পরীক্ষার্থীর হাতে দিয়ে দেওয়া হবে। বিশেষ সক্ষম ব্যক্তিদের জন্য তিরিশ মিনিট এক্সট্রা সময় রাখা হয়েছে। পরীক্ষা শুরু হবে সকাল বারোটায় এবং এক ঘন্টা তিরিশ মিনিট এই পরীক্ষার টাইম। তবে বিশেষ সক্ষম ব্যক্তিদের জন্য কিন্তু তিরিশ মিনিট অতিরিক্ত টাইম। বহু অ্যাডমিট কার্ডে দেখা গেছে যে অ্যাডমিট কার্ড অসম্পূর্ণ, সেখানে সিগনেচারের ডিস্টার্ব কিংবা ছবি বিকৃত বোঝা যাচ্ছে না। তাই বিশেষ ব্যবস্থা নিয়েছে এসএসসি যে সেই সমস্ত ক্যান্ডিডেটের জায়গায় যাতে কোনো রকম ভুয়ো পরীক্ষার্থী ঢুকতে না পারে, তাই তার সঙ্গে অবশ্যই অ্যাডমিট এবং আপনি আধার কার্ড এবং ভোটার আইডি কার্ড সঙ্গে রাখবেন। সেলফ অ্যাটেস্টেড করা ফটোকপি বা জেরক্স কপি সঙ্গে রাখবেন, না হলে কিন্তু কোনো রকম ভাবে পরীক্ষায় বসতে দেওয়া হবে না। OMR শিটের এক থেকে পাঁচ পর্যন্ত খুব সুন্দর করে সম্পূর্ণ করবেন। এই জায়গায় যদি কোনো ত্রুটি হয় তাহলে সেই খাতায় দেখা হবে না। এবং পরীক্ষায় দায়িত্বপ্রাপ্ত যারাই আছেন প্রত্যেকের কিন্তু মোবাইল ফোন জমা দিয়ে দিতে হবে। ভেন্যু ইনচার্জের কাছে কিন্তু সমস্ত মোবাইল বা ইলেকট্রনিক গেজেট জমা দিয়েই কিন্তু ঢুকতে হবে। পরীক্ষার্থীদের জন্য বলা হয়েছে যে কোনো রকম ভাবে ইলেকট্রনিক্সের কোনো গেজেট যেন কাছে না থাকে, ডিজিটাল ওয়াচ থাকবে না, মোবাইল ফোন থাকবে না, কোনো ক্যালকুলেটর থাকবে না, থাকবে কি ব্লু এবং ব্ল্যাক বল পেন, থাকবে কি জলের বোতল, তাও স্টিকার থাকলে চলবে না। সেই জায়গা থেকে পরীক্ষা শুরু হলে কাউকে কিন্তু বাইরে বেরোতে দেওয়া হবে না। পরীক্ষা শেষ হবে তারপর কিন্তু তাকে বাইরে থেকে বেরোতে হবে। তাই আপনি কিন্তু খুব সতর্ক থাকবেন, কোনো রকম ভাবে যেন কোনো সমস্যা না হয়। মহিলাদের জন্য চেক করার জন্য এনক্লোজার থাকছে, মহিলারাই চেক করে নেবেন এবং মেটাল ডিটেক্টরই থাকছে, যার কারণে আপনি কোনো রকম ভাবে ইলেকট্রনিক্স কোনো গেজেট নিয়ে ঢুকলে কিন্তু সঙ্গে সঙ্গে ধরা পড়ে যাবেন। কাজেই দু হাজার ষোলো সালের সেই OMR শিটের কপি না পাওয়ার জন্য এবং এত বড় একটা দুর্নীতির পরবর্তী পর্যায়ে এসএসসি এত সুন্দর করে একটা পরীক্ষা নেবে এবং আমাদের প্রত্যেকের দায়িত্ব থাকবে, কর্তব্য থাকবে সেটাকে হেল্প করা, সহযোগিতা করা। আর পরীক্ষার্থীদের সেই দায়িত্ব থাকবে যে কোনো রকম ভাবে যেন কালিমা লিপ্ত না হয়, তাহলে আপনার তো সমস্যা হবেই, সেই সঙ্গে সঙ্গে এসএসসিরও কিন্তু মুখ পুড়বে। এসএসসি কিন্তু একদম কোমর বেঁধে লেগেছে কোনো রকম ভাবে কড়াকড়ির একেবারে শেষ পর্যায়ে। এখানে একটুখানি মাথায় রাখতে হবে যে OMR শিটের হার্ড কপি কিন্তু দু বছর, মানে হার্ড কপি দু বছর, সেই সঙ্গে সঙ্গে স্ক্যান কপি কিন্তু দশ বছর, দশ বছর কিন্তু সংরক্ষণ থাকবে এবং কোনো রকম ভাবে যদি কোনো সমস্যা হয় তাহলে সেই জায়গায় সেই সংরক্ষণ করা জায়গা থেকে সেটা কিন্তু পরবর্তীতে তা রিকভারি করা যাবে। কাজে কাজেই নবম দশমের সাত তারিখ এসএসসির এই যে প্রায় ন বছর পরে যে পরীক্ষা হতে চলেছে তা কিন্তু সুষ্ঠুভাবেই হবে, এমনই কিন্তু এসএসসি কমিটির চেয়ারম্যান জানিয়েছেন। এবং এই দুই দফার পরীক্ষার প্রথম দফা এসএসসি নবম দশমের আগামীকাল সাত তারিখ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আপনারা যারা পরীক্ষা দেবেন তারা অবশ্যই অরিজিনাল অ্যাডমিট কার্ড, তার সঙ্গে অরিজিনাল আধার কার্ড এবং ভোটার আইডি কার্ড, ব্লু এবং ব্ল্যাক বল পেন, আর অবশ্যই কিন্তু আধার কার্ড I কার্ডের ফটোকপি, সেলফ সিগনেচার এটা নিয়েই ঢুকবেন। সকাল দশটার মধ্যে প্রত্যেকে আপনাদের পরীক্ষা ভেন্যুতে ঢুকে যাবেন। বারোটা থেকে পরীক্ষা স্টার্ট এবং দেড় ঘন্টা আপনাদের পরীক্ষার টাইম, বিশেষভাবে সক্ষম যারা তাদের জন্য তিরিশ মিনিট। এসএসসি পরীক্ষার নিয়মাবলীগুলি জেনে নিন। কালো বা নীল স্বচ্ছ পেন দিয়ে OMR sheet ভরতে হবে, সেখানে বল পেনের কথাই বলা হয়েছে। পরীক্ষার্থীদের অ্যাডমিটের পাশাপাশি অরিজিনাল সচিত্র পরিচয়পত্র নিতে হবে, আধার এবং ভোটার আইডি কার্ড সেখানে নিয়ে যেতে হবে, সেলফ অ্যাটাস্টেড আধার এবং ভোটার I কার্ডের জেরক্স নিয়ে যেতে হবে, যেন সেলফ অ্যাটাস্টেড থাকে। পরীক্ষা শেষ হওয়ার আগে কেউ কেন্দ্র থেকে বেরোতে পারবে না, ক্যালকুলেটর বা কোনো ইলেকট্রনিক সরঞ্জাম নেওয়া যাবে না। বেলা দশটার মধ্যে সকলকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে হবে। প্রত্যেক পরীক্ষা কেন্দ্রে সিসিটিভি থাকবে। জলের বোতলে কোনো স্টিকার থাকলে তা নিয়ে প্রবেশ করা যাবে না। OMR sheet এবং অ্যাটেন্ডেন্স শিটে সই করতে হবে। অবশ্যই এই নিয়মগুলো কিন্তু ভালো করে ফলো করবে।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই শেয়ার দিয়ে রাখুন, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে।